দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি এসেছি এক সরিষা খেতে। তো সরিষা ক্ষেতগুলো আপনারা ভালোভাবে চারিদিকে দেখে নেন। তো আপনারা অনেকে হয়তো দেখছেন অনেক সরিষা ক্ষেত, কিন্তু এরকম সরিষা ক্ষেত আপনারা হয়তো কোথাও দেখেননি। এরকম সুন্দর একটা পরিবেশে আমি এসেছি। আপনারা অনেক গাছ দেখে থাকেন, যেমন মনে করেন যে গাছ লম্বা কিন্তু গাছগুলো চিকন সরু, আর এই গাছটা খাটো হবে এবং মনে করেন যে মোটা। গাছটা এত সোজা বাতাসে হালে পড়বে না। আর মনে করেন যে এই গাছগুলো আপনারা কয়দিনের ভিতরে দেখবেন যে একদমে সরিষা বুলি ধরা শুরু করে দিয়েছে। এ দেখেন, এগুলো বেশি দিন হয়নি, এই তো কিছুদিন হয়েছে, 10-15 দিন। তো আপনারা।